ওই আমার প্রাণের দোস্ত, তুই কেমন আছিস রে?
এই তো দোস্ত, কোনো রকম দিনকাল ভালো যাইতেছে। তুই কেমন আছিস বল?
আমিও ভালো আছি দোস্ত। চল কোথাও একটা দোকানে গিয়ে বসে একটু গল্প করি, অনেকদিন পর দেখা হলো তোর সাথে। তুই যখন বিসিএস পরীক্ষা দিস তখনই হয়েছিল দেখা দোস্ত, তারপর তো আর দেখা হলো না। এখন কি করতেছিস বল, কি অবস্থা তোর, বিয়ে করছিস?
হ্যাঁ দোস্ত, বিয়ে তো করছি। আর এখন আমি টোটো কোম্পানির ম্যানেজার, মাসে দেড় লাখ টাকা বেতন পাই। সব মিলে অনেক ভালোই আছি দোস্ত। এই তো কয়েকদিন আগে বিদেশ থেকে ঘুরে আসলাম তোর ভাবিরে নিয়ে।
কি কইস দোস্ত, তুই দেড় লাখ টাকা বেতন পাস? মাথাই নষ্ট। পরীক্ষার সময় আমার দেখে নকল করে পাশ করলি, বাপের টাকা আছে বলেই এত বড় চাকরি নিলি, সুন্দরী বউও পালি, প্লেনে চড়ে বিদেশেও যাইতেছিস। আমাদের শালার পোড়া ভাগ্য।
সবই ভাগ্য রে বন্ধু, সবই ভাগ্য।
ভাগ্য না রে বন্ধু, সব টাকা, মামু আর খালু, তাছাড়া আর কিছুই না।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলছিস। দেখ, আমার সাথে তুই ভালো ছাত্র, সব কিছু তোর ভালো। আর আমি দেখ দেখতেও কালা, ছাত্র হিসেবেও ভালো না, বাপের টাকা ছিল, মামু ছিল, খালু ছিল, এখন দেখ বিন্দাস জীবন কাটাচ্ছি।
<laughs> কি আর বলি দোস্ত, কুত্তা ভাগ্য।